বিয়ে নিয়ে এক শ্রেণীর মানুষের কত স্বপ্ন থাকে। অনেকে বিয়ে করেন হেলিকপ্টার চড়ে, আবার অনেকে চড়ে হাতি। উচ্চবিত্ত অনেকেই বিয়ের আয়োজন করে থাকেন দেশ বিদেশের বিভিন্ন জায়গায়, সাথে থাকে বাহারি খাবার। আরেক শ্রেণীর মানুষ আছেন যারা হয়তো স্বপ্নেও স্বপ্ন দেখেন না বিয়ে করবেন। অনেকে অনেক আয়োজন করে, কিন্তু এইবার এমন কিছু মানুষের স্বপ্ন পূরণ করল শারজাহ চ্যারিটি ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন। যশোরে মহাধুমধামে বিনা যৌতুকে ৫০ তরুণ তরুণীর বিয়ের আয়োজন করল এই ফাউন্ডেশনটি। ১৮ মে গাজীরদা কুয়েত ইসলামিক ইয়াতিম কমপ্লেক্সে জাঁকজমকপূর্ণ আয়োজন মধ্য দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এতিম ও অসচ্ছল পরিবারের তরুণ তরুণীরা। পাগড়ি আর লাল শাড়ি পরে অর্ধশত বর কনে আসেন বিবাহস্থলে। ইসলামিক শরিয়া অনুযায়ী বিবাহ বন্ধনের পর নতুন বউ নিয়ে হাসিমুখে ফিরে যান নিজ গন্তব্যে। খাওয়া দাওয়া থেকে শুরু করে জাঁকজমকপূর্ণ আয়োজনের কোনো কমতি ছিল না। নিজেদের বিয়ের এমন অনুষ্ঠানের স্বপ্ন দেখার সাহসও পাননি কনেরা। বরদের আনন্দও কম নয়। নতুন বউকে নিয়ে সুন্দর জীবনের স্বপ্ন দেখেছেন তারা। শুধু কি তাই, বিয়ের অনুষ্ঠানে কর্মসংস্থানের জন্য বরকে একটি করে ভ্যান গাড়ি ও কনেকে একটি সেলাই মেশিন দেওয়া হয়েছে। একই সঙ্গে সংসারের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হয়েছে নবদম্পতিকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর ও কনেদের পরিবারের সদস্যরা। এমন ধুমধাম বিয়ের আয়োজন কল্পনাও করেননি তারা। আয়োজকরা জানিয়েছেন, যৌতুকবিহীন বিবাহ প্রথা চালু করার উদ্দেশ্যে এমন আয়োজন করা হয়েছে, যেন যৌতুকের বলি হতে হয় না নারীর। পাশাপাশি গরিব অসহায় পরিবারগুলো ধুমধাম করে তাদের সন্তানদের বিয়ে দিতে পারে না নিশ্চিত করে এই আয়োজন করা হয়।